Is the superstar আমাদের বাংলাদেশের, তো তাকে নিয়ে একটা হেডলাইন লিখলেও আমার মনে হয় ভিউ বাড়ে। তিনি অনলি চল্লিশ হাজার টাকার একটা জুতা পরেছি, আমি যে জুতোটা আজকে পরে আসছি শ্যানেলের, ওটা আমি দেড় লাখ টাকাতে পারচেস করি। এখন একজন রাস্তার লোক অবশ্য মানুষ ট্রোল করে না, না এখনো তো ওয়াইফ হইনি আমি কারোর। গভর্নমেন্ট থেকে সে প্লট পেতে পারে দশ কাঠা, এরপরে বিএমডাব্লিউ মার্সিডিজ এগুলো চড়তে পারে। মাসে অনেক টাকা আর্ন করি আমি, ডক্টর প্লাস আমার বিজনেস আছে কনস্ট্রাকশনের। গাড়ি আমি চার বছর আগ থেকে বিএমডাব্লিউ গাড়ি চালাই, তার আগে হ্যারিয়ার চালাইতাম, তার আগে আমার এলিয়ন ছিল। তো আমি বুঝলাম না, someone special and important person নিয়ে কিন্তু পৃথিবীতে ট্রোলিং হয়। এখন কাকে নিয়ে করে? প্রধানমন্ত্রীকে নিয়ে করে আমাদের দেশের। আর্টিস্টদের সবকিছুতে সাসপেন্স থাকা উচিত। হ্যাঁ, দেখা হচ্ছে, কথা হচ্ছে, বাইরেতে আসে, আমি ডক্টর, দেশের বাইরে পড়াশোনা করেছি, সবই ঠিক আছে, মানে এরকম ভাবে আমি আসলে ক্যাজুয়ালি বলেছি। এই যে এবার একটা পয়েন্ট এসে আমাকে নিয়ে ফার্স্ট হতে কন্ট্রোভার্সি কখন থেকে শুরু হইলো, মানে ট্রোলিং করা, বুলিং করা যাকে বলেন, সাইবার বুলিং বা ট্রোলিং, সেটা হচ্ছে যে আমি আমি আমার আসলে মন থেকে ভালো লাগা থেকেই শেখ রাসেলের আর্তনাদ যে ছবিটা আমি সাইনিং করেছি। তো ওখানে আমাকে বলা হয়েছে যে এখানে তুমি শেখ রেহানা আপা চরিত্র করতে পারো, তোমার সঙ্গে ভালো যাবে। তাই আমি বললাম ওকে ফাইন। দেখলাম যে দিদি, অপু দিদি এই ছবিতে শেখ হাসিনা আপার চরিত্র প্লে করছে। তো আমি বললাম না, আমার আসলে, আমাকে জিজ্ঞেস করলো তোমার কোনো প্রবলেম আছে কিনা, আমি বলছি না আমার কোনো প্রবলেম নেই, এখানে তো আসলে সবাই ক্যারেক্টার আর্টিস্ট, সবাই কাজ করবে, মৌসুমী আপা কাজ করছে, শাবনূর আপা কাজ করছে, তো ওইভাবে আমার তো কারোর সাথে প্রবলেম না। তখন বলে যে না তুমি তোমার সাথে শেখ মানে রেহানা আপা চরিত্রটা যায়। আমি বলছি ওকে ফাইন, তাহলে আমি আসলে ওনাদের ফ্যামিলিকে আমি খুব ভালোবাসি, তো আমি আসলে কোনো পারিশ্রমিক ছাড়াই কাজ, ওইভাবে আমার ভালো লাগা থেকেই কিন্তু আমি পারিশ্রমিক ছাড়াই ছবিটা সাইনিং করেছি। এই সাইনিং করার পর থেকেই আর কি শুরু হয়ে গেল ট্রোলিং করা, বুলিং করা, যে উনি করেছে কেন, নিশ্চয়ই ওনার কোনো পার্সোনাল ইন্টেনশন আছে, যে গভর্নমেন্ট থেকে সে প্লট পেতে পারে দশ কাঠা, অথবা সে কদিন পরে বিএমডাব্লিউ মার্সিডিজ এগুলো চড়তে পারে, কদিন পরে দেখবেন ফ্ল্যাট বাড়ি গাড়ির অভাব নেই। তো ওই পরিপ্রেক্ষিতে আমি আসলে কিছু কথা বলেছিলাম যে দেখেন ভাই, আমার ঢাকা শহরে ফ্ল্যাটও আছে, আমার ফ্যামিলি থেকে পাওয়া, আমি নিজে মাসে অনেক টাকা আর্ন করি, আমি ডক্টর প্লাস আমার বিজনেস আছে কনস্ট্রাকশনের, আমার কোম্পানি আছে লিমিটেড কোম্পানি, সো আমার তো টাকা দরকার হয় না। আর গাড়ি আমি চার বছর আগ থেকে বিএমডাব্লিউ গাড়ি চালাই, তার আগে হ্যারিয়ার চালাইতাম, তার আগে আমার এলিয়ন ছিল। তো আমি বুঝলাম না যে মানে এরকম একটা বলেছে, ওইটাই জাস্ট ভাইরাল করে দিচ্ছে যে আমি নাকি খুব শো অফ করছি। এটা আসলে দেখেন, আসলে আমি ফার্স্টে নেগেটিভ নিয়েছিলাম বিষয়টা, যে ট্রোলিং করছে বিষয়টা ভালো না, বাট পরে আমার মনে হচ্ছে যে ব্যাপারটা নাইস, because আসলে দেখেন someone special and important person নিয়ে কিন্তু পৃথিবীতে ট্রোলিং হয়। এখন একজন রাস্তার লোককে নিয়ে তো অবশ্যই মানুষ ট্রোল করে না, এখন কাকে নিয়ে করে? প্রধানমন্ত্রীকে নিয়ে করে আমাদের দেশের, হয়তো হয়তো ওরকম important person, so I am like that, এই জন্য হয়তো করে।
তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কী মতামত অবশ্যই নিচের কমেন্ট বক্সটিতে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।